ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেটা হয় খতম তোলার জন্য খুব বেশি অনেকে উঠে আহ লাগেন যে খতম দেখেছি যে অনেকে পাঁচ বা ছয় দিয়ে অন্যকে ফোন করে বলে যে আমি তো ছয়টা দিলাম মানে আমি তো ছয়টা খতম দিলাম আপনি কটা দিলেন তো উনি আবার বলে যে আমি তো আসলে দিতে পারি নাই অসুস্থ ছিলাম আমি তিনটা দিয়েছি গত বছর পাঁচটা দিয়েছিলাম এবছর দিতে তিনটা এই যে খতম দেয়ার একটা মানে পাঁচ খতম সাত খতম খতম এবং সেটা আবার অন্যের সাথে শেয়ার করা বা শো অফ এর মতো করা এটা কিন্তু আসলে মূল দাবি বা উদ্দেশ্য ছিল না কোরআন নাজিলের এজন্য জন্য খতম ওঠানোর জন্য উঠে পড়ে না লেগে আমাদের বিশুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করা উচিত আমরা প্রতিদিন যতটুকুর আমাদের তেলাওয়াত করবো আমরা যাতে বিশুদ্ধভাবে করি তাজভিদ মেনটেন করে যেন করি তাহসিনের সাথে করি এবং তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি কারণ রুবা করিল কোরআন কোরআন আনুহ। কোরআনের কিছু কারি আছে বা তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমতের পরিবর্তে লানত দেয় তো আমরা যেন রহমতের মাসে লানত না কুড়াই আমরা যেন বেশি বেশি রহমত কুড়াতে পারি এজন্য প্রথম কথা হচ্ছে যে আমরা যাতে তাজভিদ মেনটেন করে তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে কোরআন তেলওয়াত করি কারণ কালামুল্লাহ উল্লাহ সুরাতুল মুজাম্মিলের চার নম্বর রয়েতে আল্লাহ তালা আমাদেরকে আদেশ করেছেন এবং বলেছেন ওরাব তিল আমাদের যেরকম মনে যায় আমরা চাইলি কিন্তু ওই রকম কোরআনতলা করতে পারি না আমাদেরকে তার তিলের সাথে কোরআনতলা করতে হবে তার তিলের সাথে অর্থাৎ ধীরস্থিরভাবে থেমে থেমে তাজবিদ মেনটেন করে তেলাওয়াতের যে গুণগত মান সেটাকে নিশ্চিত করে তেলাওয়াত আদায় করার নামই হচ্ছে তার তিল আল্লাহর হাবিব সাহা ইসলাম তার তিলের সাথে তেলাওয়াত করতেন আনাস রদি আল্লাহ তালাহকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহর হাবিব সাহা ইসলামের তেলাওয়াত কেমন ছিল তিনি কীভাবে কোরআনকে আবৃত্তি করতেন কীভাবে তেলাওয়াত করতেন সৈদান আনাস রদি আল্লাহ তালাহ বললেন যে ক্যানাত মাদ্দান ইয়ানি ক্যানাত কেরাওয়াত রসুল্লাহ সাহা ইসলাম মাদ্দান আল্লাহ রসুল সাহা ইসলাম যখন কেরাওয়াত করতেন তিনি কেরাত পড়তেন বা তেলাওয়াত করতেন তিনি টেনে টেনে পড়তেন টেনে টেনে আলহামদুলিল্লাহ রবিন আলমিন দ্রুত তেলাওয়াত করতেন না আমাদ উম্মে সালাম তালা আনহা ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কৈফা কায়নাথ কেরতুরসলিল্লা আল্লাহ হাবিবসাই ইসলাম কিভাবে তেলাওয়াত করতেন শুনানি তিন মেজির বর্ণনা তিনি বলছেন যে কেন রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিহুয়া সাল্লামাই ওকের আতাহ আয়াতান আয়াতান প্রতি আয়াতে তিনি থামতেন আয়াত আয়াত করে তালাওয়াত করতেন অর্থাৎ আলহামদুলিল্লাহ রব্বেলা আলামিন বলে তিনি থামতেন তারপর তিনি আর রহমানী রহিম পড়তেন তারপর থামতেন তারপর মায়াদিখি ইয়মিন দিন পড়তেন তারপর থামতেন অর্থাৎ প্রতিটি আয়াত তিনি থেমে থেমে শেষ করে এরপর নতুন আয়াতে যেতেন এটা হচ্ছে আল্লাহর হাবিব সাহে ইসলামের তেলাওয়াতের গুণগত বৈশিষ্ট্য এবং সুনানে আবুদাহের বর্ণনায় আল্লাহর হাবিব ইসলাম বলেছেন যে জাইনুল কোরআনাবি আসু আতিকুম তোমরা তোমাদের কণ্ঠের মাধ্যমে কোরআনটাকে সুশোভিত করো সুন্দর করে সুশোভিত করে তোমরা কোরআন কোরআনতালাত করো অর্থাৎ যার গলায় আল্লাহ যতটুকু সুর দিয়েছেন যতটা সুন্দর করে যতটা আন্তরিকতার সাথে কোরআন তেলাথ করা যায় ঠিক সেভাবে তোমরা কোরআনিক রিসাইটেশনটা করো এবং বুখারীর এক বর্ণনা এসেছে যে আল্লাহ ইসলাম বলেছেন লাইস্যামিনা মান্লামিয়া তাল কোরআন যে গুনগুনিয়ে সুর করে সুন্দর করে কোরআন পড়ে না সে আমার দলভুক্ত নয় এটা কিন্তু অনেক বড় একটা ধমক যে যারা সুর করে গুনগুন করে সুন্দর করে কোরআন পড়ে না সে আমার দলভুক্ত আমার মত হতে পারে না এটা একটা ধমক সো আমাদের যার গলা যতটুকু সুর আছে আমাদের সুরগুলোকে উজার করে দিয়ে খুবই আন্তরিকতার সাথে থেমে থেমে প্রতিটি আয়াত শেষে স্টপ নিয়ে নিয়ে টেনে টেনে যেন আমরা কোরআন তালাত করি তবেই তার তিলের সাথে কোরআন তেলাওয়াত হবে যেভাবে আল্লাহ রাসুল সাহা ইসলাম তালাত করতেন তো আমি খতম দেওয়ার জন্য যে উঠে পড়ে লাগে আমাদের দেশের ট্রেডিশন কেউ যদি এই তার যত সিফাত আমি বর্ণনা করলাম এই সবগুলো মেনটেন করে যদি কেউ খতম দিতে পারেন তাহলে এটা নূর না আলা নূর এটা তো অনেক ভালো এটা প্রশংসনীয় হাঁদ মাহমুদ এটা অবশ্যই প্রশংসনীয় আপনি তার তিলের সাথে তাজভিদের সাথে থেমে থেমে ধীরে ধীরে যদি কোরআনতালাত করে শুরু থেকে শেষ পর্যন্ত রমাদানে যেতে পারেন এটা খুবই ভালো এবং এভাবেই কোরআনতালাত আমাদের করা উচিত সেক্ষেত্রে আমি মাঝে মাঝে যারা হয়তো শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে চান বা পারেন না তাদের জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করি সেটি হচ্ছে রমাদানের প্রত্যেক সালাতের পরে যদি আপনি চার পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন তাহলে প্রতিদিন বিশ পৃষ্ঠা আপনার তেলাওয়াত হবে অর্থাৎ ফজরের সালাতের পরে যেহেতু আপনার অজু আছে আপনি চার পৃষ্ঠা কোরআন পড়ুন যদি সুযোগ হয় জোহরের সালাতের পরে আরও চার পৃষ্ঠা পড়ুন আসরের সালাতের পর আরো চার পৃষ্ঠা এভাবে পাঁচ সালাত শেষে চার পৃষ্ঠা চার পৃষ্ঠা করে যদি আপনি পড়েন তাহলে চার পাঁচ কুড়ি বিশ পৃষ্ঠা আর প্রতিটি পাড়ায় বিশ পৃষ্ঠা থাকে হেফস হেফস কোরআনে বাংলাদেশের যে কোরআন বিশ পৃষ্ঠা থাকে তাহলে প্রত্যেক সালাত শেষে চার পৃষ্ঠা করে পড়লে কিন্তু আপনি একদিনে বিশ পৃষ্ঠা কোরআন তালাওয়াত করতে পারলেন এক পাড়া তার মানে তিরিশ দিনে আপনি সহজেই তিরিশ পাড়া এভাবে পড়তে পারেন এটা হচ্ছে যাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না আর যারা টাইম ফিক্স করে পড়তে অভ্যস্ত যে না আমি প্রতিদিন ফজরের পরে দুই ঘন্টা পড়ি বা রমাদানে আমি জোহরের পরে দুই ঘন্টা পড়ি তাদের কথা ভিন্ন তাহলে সম্মানিত শুধু প্রথম কথা আমরা যেটা বললাম সেটা হচ্ছে তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি এ রমাদানে আমাদের প্রধান সিলেবাস হবে কোরআন কারণ অনেক বেশি পরিকল্পনা যখন আমরা নেই অনেক সময় অনেকের কাছ থেকে এই অভিজ্ঞতার কথা শুনে যে অনেকগুলো পরিকল্পনা রমাদান নিয়েছিলাম আসলে কোনোটাই করা হয়নি তাই আমি বলবো যে রমাদানে আমরা কোরআন কেন্দ্রিক যেন প্ল্যান করি আমরা অনেক মহাদ্দিসের জীবনই জানি ওনারা জগৎ বিখ্যাত মহাদ্দিস ছিলেন কিন্তু রমাদান আসলে আর হাদিস চর্চা করতেন না মহাদ্দ হচ্ছেন যারা হাদিস শাস্ত্রে পারদর্শী রমাদানে হাদিসের কিতাব রেখে দিয়ে ওনারা কোরআন তেলাওয়াত কোরআনের তাপসির এগুলো পড়তেন সেক্ষেত্রে আমরা মোসনাদে আহমদ ইবনে হাম্বালের সংকলক ইমাম আহমদ ইবনে কথা বলতে পারি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানতেন স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে অনেক বড় একটা হাদিসের কম্পাইলেশন করেছেন মোসনাদ আহমদ ইবনে হাম্বাল তো তিনি রমাদান আসলে ওনার হাদিসের পাণ্ডুলিপিগুলো সব রেখে দিয়ে কোরআন নিয়ে বসে যেতেন তাই আমাদের এবারের রমাদানটা যেন আমরা শুধু কোরআন কেন্দ্রিক প্ল্যান করি বেশি বেশি এ পর্যায়ে বলবো যে কোরআন তেলাওয়াতের পাশাপাশি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে লিসনিং টু দা রিসাইফ দ্যানের তেলাওয়াত শোনা অনেকের এই ভালো অভ্যেসটি আছে এম থ্রিতে করে মোবাইলে করে কিন্তু কিংবা ঘরে টিভি টিভি সেটে আপনারা কোরআন ছেড়ে দিয়ে রাখতে পারেন কারণ কোরআন তেলাওয়াত করা যেমনি সাবের কোরআন মনোযোগ দিয়ে শ্রবণ করাও সাহাবের এটাও অনেক সাহাব সুরাতুল আরাফের দুশো চার নম্বর আয়তে আল্লাহ বলছেন ওয়াইদা কুরি আল কুরআনু ফাস্তামি আউলাহু আংশিথু আল্লাহ তোর হামুন যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয় তখন সেটাকে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে আল্লাহর রহমত রহমতের বাড়িধারা তোমাদের উপর নাজিল হবে তাই রামাদানের তেলাওয়াতের পাশাপাশি আমরা কোরআন তেলাওয়াত শুনতে পারি বাসায় আপনারা হালকা আওয়াজে করোনার তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখতে পারেন আরব শায়েকদের অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত পাওয়া যায় শায়েক আব্দুর রহমানের সুদাইসির তেলাওয়াত পাওয়া যাবে তারা মিষ্টি কণ্ঠ পছন্দ করেন মিশারি রাশেদ আল সির তেলাওয়াত আপনারা শুনতে পারেন বান্দর ইবনে আব্দুল আজিজ আল বালিলা ওনার তেলাওয়াত খুব সুন্দর হারাম আল মাক্ষি আল মাদানের যে সুইখরা আছেন তাদের তেলাওয়াত কিন্তু আপনারা ডাউনলোড করে শুনতে পারেন বাসায় আপনার অল্প আওয়াজে এগুলো ছেড়ে দিয়ে রাখতে পারেন এত করে সুবিধা হচ্ছে কি শায়েকরা কিভাবে তালাওয়াত করছেন সেটা আপনি শুনলেন লেটসে আপনি সুর আর রহমান মুখস্থ করেছেন যখন আপনি শায়েক সুদাইসির কণ্ঠে আর রহমান শুনবেন তাহলে তখন আপনি মিলাতে পারবেন এটাকে তালাক কি বলে আপনি ওনার থেকে তালাক কি করলেন খেয়াল করলেন যে উনি কীভাবে এদ গাম করলো উনি কীভাবে গুন্না করলো উনি কোথায় কতটুকু মাদ মানে টান দিল সিপ্তা হাকাত আর বা হারাকাত কিভাবে উনি এটা আদায় করলো তো এভাবে শায়েকদেরকে ফলো করা যায় এজন্য আমি বলবো কোরআন তালাওয়াতের পাশাপাশি আমরা যেন কোরান এর তেলাওয়াতের লিসনিংটা আমরা বাড়াই আমরা যেন বেশি বেশি কোরান তেলাওয়াত শুনি কারণ কোরান তেলাওয়াত করা যেমনি সু সুন্না কোরআন শোনাও তেমন সুন্না চার নম্বরে বলবো যে কোরান শিখা এবং শেখানো টিচিং অ্যান্ড লার্নিং দ্য হলি কোরান এর আমদানে আমরা বিশুদ্ধ কোরান তেলাওয়াতের প্রশিক্ষণ নিতে পারি যারা আমরা কোরান পড়তে জানি না তাদের